হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাইকে ভালো, সবাই ভালো আছেন। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার Shokher vlog চ্যানেলে। এই শাকগুলো দেখে অনেকেই মনে হয় চিনতে পারছেন, এগুলো খুবই পরিচিত একটা শাক। সেগুলো হলো সাজনা পাতা, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এই গাছটা আমাদের বাসায় আছে, এখান থেকে আমি কিছু সাজনা পাতা নিয়ে আসলাম আর এনে এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর ডাল এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টার জন্য। আর এগুলো সিদ্ধ হয়ে ভিজে কিন্তু ফুলে গেছে। আর এগুলোকে আমি বেটে নিলাম। আর এখানে যে সাজনা পাতাগুলো ছাড়িয়েছিলাম এগুলোকে ধুয়ে আরও চিকন চিকন করে কুচি করে কেটে নিয়েছি। এখন একটা বাটিতে আমি সাজনা পাতাগুলো নিয়ে তার মধ্যে যে বাটা আমার ডালগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আমি এখানে মসুরের ডালটা নিছি, আপনারা চাইলে এখানে অন্য ডালও নিতে পারেন। তারপরে একে একে আমি এখন দিয়ে দেব এর মধ্যে কিছু মশলা। প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা সবাই জানেন ডালের বড়ার মধ্যে পেঁয়াজ কুচিটা বেশি হলে কিন্তু ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে, আর সামান্য একটু আদা রসুন বাটাও দিয়েছিলাম। সব কিছু দিয়ে এবার মেখে নিলাম। তারপরে চুলায় একটা কড়া তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াতে প্রথমে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। আর বড়া কিন্তু, ডালের বড়াটা কিন্তু ডুবো তেলে ভাজে না, আমরা এভাবে তাওয়ার মধ্যেই অল্প মিডিয়াম তেলে ভাজি। তারপর তেলটা যখন গরম হয়ে আসছে একে একে আমি সবগুলো বড়া আকৃতি করে দিয়ে দিলাম। যে কয়টা তাওয়ার মধ্যে ধরছিল ওই কয়টা আমি প্রথমে দিয়ে দিলাম। আর প্রথমে কিন্তু তাওয়ার মাঝে যে কয়টা ছিল ওইগুলো তাড়াতাড়ি এক পিঠ ভাজা হয়ে গেছিলো। এটা হওয়ার পর আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর প্রথম মাঝেরগুলো যখন ভাজা হচ্ছিল তখন এগুলো ভাজা হওয়ার সাথে সাথে আমি বা একটা বাটিতে উঠিয়ে নিলাম। আর সাইডেরগুলো যে ছিল সেগুলোকে মাঝে আমি নিয়ে আসছি একে একে। আর দোনো পাশ যখন একবারে কালার চলে আসবে বড়াগুলো কিন্তু তখন প্রায় শক্ত শক্ত হয়ে আসে, যখন মোটামুটি ভাজা হয়ে যায়। আর আমি ভাজতে ভাজতেই কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে বড়ার আকৃতি কমতে থাকছে, কারণ আমি দিক দিয়ে ভাজতেছি আর ওর দিক দিয়ে আমার বাচ্চারা এগুলো খেয়ে নিচ্ছে। আর ভাজা টাজা করার পর এই যে বাটিতে আমার কিছু সংখ্যক বড়া রয়ে গেছে, আর বাকিগুলো ওরা শুধুই খেয়ে নিছে। আমি এগুলো যেন তাড়াতাড়ি শেষ না হয়ে যায় তাই ভাড়া ভাজা হওয়ার সাথে সাথে আমি গরম ভাত নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। আর খেয়ে গরম ভাত দিয়ে কিন্তু ডালের বড়া খেতে আমার অনেক ভালো লাগে। আমি ডালের বড়াটা অনেক পছন্দ করি তো করি, তবে শুধু খেতে না, আমি ভাত দিয়ে খেতেই পছন্দ করি। তাই কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে সাজনে পাতা দিয়ে ডালের বড়া। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।